কাবাব কাবাব কাবাব, আজ বানাবো আনারসের কাবাব। কতই না মুরগির মাংসের, গরুর মাংসের কাবাব খেয়েছি, আজ বানাবো আনারসের কাবাব। তো চলুন শুরু করা যাক। এবার আনারসটা সুন্দর মতন ছুলে নেব। এবার আনারসটি চাকচাক করে সাইজ করে কেটে নেব। এবার আনারসের উপরে মশলাগুলো ছড়িয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সুন্দর মতন মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। এবার গরম তেলে এক এক করে আনারসগুলো ভেজে নিচ্ছি। আনারসের কাবাব হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন আনারসের কাবাব কেমন লাগছে দেখতে। তো চলুন, খালি দেখলেই হবে না, খেয়ে চেক করি কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। সুপার।